আসসালামু আলাইকুম। বন্ধু যখন শত্রু, আপনারা হয়তো বুঝতে পারছেন কেন একথা বলেছি। কারণ দীর্ঘ ২০ বছরের বেশি সময় ধরে একসঙ্গে রাজনীতি করেছে, একসঙ্গে সরকার গঠন করেছে, সেই তারাই এখন একে অপরের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে। বলছি বিএনপি ও জামাতের কথা। গত কয়েকদিন ধরে দেখছি দুই দলের শীর্ষ নেতারা একে অপরের বিরুদ্ধে জ্বালাময়ী বক্তব্য দিচ্ছেন, অনেকটা বাংলা সিনেমার মতোই, বন্ধু তুমি আজ শত্রুতে পরিণত হয়েছ। সাম্প্রতিক সময়ে আপনারা যদি দেখেন যে এই দুই দলের যারা শীর্ষ নেতা, যদি একদিকে বিএনপির মহাসচিব, অন্যদিকে জামাত ইসলামের আমির, তারা কিন্তু একে অপরের বিরুদ্ধে একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছেন। বিশেষ করে গত ৫ আগস্টের পর শেখ হাসিনা যখন দেশ থেকে চলে গেল, তারপর থেকেই কিন্তু নতুন করে এই খেলা শুরু হয়েছে। সাম্প্রতিক কিছু গণমাধ্যমের হেডলাইন দেখি যে একাত্তরে আপনাদের ভূমিকা কী ছিল, জামাতের উদ্দেশ্যে রিজভীর প্রশ্ন। এরপরটা দেখি বিএনপি জামাত বাহাস, রিজভীর বক্তব্য ঘিরে জামাত বিএনপির পাল্টাপাল্টি বিবৃতি, bnp jamaat মুখোমুখি অবস্থানে, bnp jamaat বাড়ছে দূরত্ব, বাকযুদ্ধে বিএনপি ও জামাত, এরকম অনেক হেডলাইনে কিন্তু এখন সব গণমাধ্যমে লক্ষ্য করা যাচ্ছে। প্রশ্ন হলো, কি এমন হলো যে বন্ধু থেকে শত্রুতে পরিণত হলো এই দুই দল? বলা হচ্ছে গত ৫ আগস্টের পর বিএনপি যখন নির্বাচনের জন্য তোড়জোড় করছে, তখন jamaat e islami বলছে যে নির্বাচন পরে হলেও হবে, আগে সংস্কার প্রয়োজন। যদিও বিএনপি বলছে যে প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত নির্বাচন দেয়া হোক। এছাড়াও আওয়ামী লীগকে ক্ষমা করতে বলেছেন জামাত ইসলামের আমির, তা নিয়েও কিন্তু দুই দলের মধ্যে দ্বন্দ্ব দেখা দেয়। অবশেষে স্বাধীনতার সময় জামাত ইসলামের ভূমিকা কী ছিল তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। এ নিয়ে কিন্তু একের পর এক পাল্টাপাল্টি বক্তব্য লক্ষ্য করা যাচ্ছে। বলা হচ্ছে যে আগামী নির্বাচনে বিএনপির প্রধান প্রতিপক্ষ হতে পারে jamaat e islami, কেননা আওয়ামী লীগ এখন পর্যন্ত নেই। বৈষম্য বিরোধী ছাত্ররা যদি রাজনৈতিক দল করেও তাহলেও তারা হয়তো এই দুই দলের সঙ্গে পেরে উঠবে না।
অন্যদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি কিন্তু খুব বুঝে শুনে বা সাবধানে পথ চলছেন এবং দলের নেতাকর্মীদেরও কিন্তু খুব সাবধানে বা সাবধানে চলতে বলছেন। তিনি কিন্তু বুঝতে পারছেন আগামী নির্বাচন হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, আর যেটা হতে পারে তাদের এক সময়কার মিত্র এই জামাত ইসলামের সঙ্গে। আপনারা জানেন যে 1999 সাল থেকে জামাত ইসলামের সঙ্গে জোট করেছিল বিএনপি এবং 2022 সাল পর্যন্ত সেই জোট ছিল। এখন নাকি তাদের মধ্যে আর জোট নেই। আগামী নির্বাচনে হয়তো এই দুই দল একে অপরের বিরুদ্ধে লড়াই করবে। তাদের অবস্থান কি হবে সেটা সময়ই বলে দেবে।